এইমাত্র এখান থেকে মার্চ ফর যমুনা, যমুনার উদ্দেশ্যে সবাই মার্চ ফর যমুনা নিয়ে সবাই অগ্রসর হয়েছে। এই মুহূর্তে কিন্তু এখানে আমরা দেখাচ্ছি পিছনে শাহবাগের মূল চত্বর, এটি কিন্তু এই মুহূর্তে ফাঁকা হয়ে গেছে। এবং এখানে পরিষ্কার কথা যেটি, সেটি হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে বিভিন্ন গড়িমসি করা হচ্ছে। বলছে কখনো বলছে ছাত্রলীগ নিষিদ্ধ, তারা স্বেচ্ছাসেবক লীগ নিষিদ্ধ করবে, কখনো বলছে যুবলীগ নিষিদ্ধ করবে, কিন্তু আন্দোলনকারীদের কথা হচ্ছে না, কোনো লীগ, কোনো যুবলীগ বা স্বেচ্ছাসেবক লীগ নয়, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। এই আওয়ামী লীগ নিষিদ্ধ করার মধ্য দিয়েই বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি শেষ করতে হবে। এবং অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু এখানে একটি ভয় পাচ্ছে, তারা হয়তো নিজেদের কাঁধেই দোষটি নিতে চাচ্ছে না, তারা হয়তো ভাবছে যে কোনোভাবে আওয়ামী লীগ ফিরে আসলে পরে তাদের হয়তো কোনো অসুবিধা হবে, তাদের জন্য কোনো ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে, যার কারণে তারা নিজেদের কাঁধে এই দোষ না নিতেছে, তারা রাজনৈতিক নেতৃবৃন্দের কাঁধের উপরে এই দোষ চাপিয়ে দেওয়ার জন্য তারা কিন্তু এই আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে সিদ্ধান্ত নিতে গড়িমসি করছে। কিন্তু যেহেতু তারা শহীদদের রক্তের উপরে দাঁড়িয়ে এই ক্ষমতায় বসে আছে, এই কাজ কিন্তু তাদেরকেই করতে হবে, এই লীগ নিষিদ্ধের দায়িত্ব কিন্তু তাদেরকেই নিতে হবে, এমনটি জানিয়েছেন আমাদেরকে এখানকার জনগণ।
দর্শক, এই মুহূর্তে রয়েছি হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার ছাত্র জনতা ইতিমধ্যে শাহবাগ থেকে যমুনার অভিমুখে কিন্তু তারা রওনা হয়েছেন এবং খন্ড খন্ড মিছিল নিয়ে।
আপনারা দেখতে পাচ্ছেন শাহবাগে আজ চতুর্থ দিনের মতো চলছে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে সংগ্রাম আন্দোলন।
হবে না, হবে না, এখানে হবে না, হবে না ওদের স্থান। লাখো শহীদের রক্তে ভেজা এ মাটি আমার প্রাণ। সাইদ মুগ্ধ মিশিয়েছে যেথা সে মাটি আমার দেহ।
উত্তাল আজকের এই শাহবাগ গত তিন দিনের চেয়ে আরো বেশি জনসমুদ্রে পরিণত হয়েছে।
সাইদ মুগ্ধ মিশিয়েছে যেথা সে মাটি আমার দেহ। রবে না, রবে না এখানে, রবে না।
লালবাগের অ্যাকশন, লালবাগের অ্যাকশন। মুফতি আমিনুল হাতিয়ার, মুফতি আমিনুল হাতিয়ার। আওয়ামী লীগের বিরুদ্ধে, পাকিস্তানের বিরুদ্ধে লিখবার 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 লিখবার।
এই জায়গাটাতে কিন্তু ঠিক জুলাই আন্দোলনে যারা আহত হয়েছে তারা কিন্তু আহতরা এখানে বসেছে।
আমি আপনাদেরকে দেখাচ্ছি জুলাই আন্দোলনে তারা কিন্তু এখানে অবস্থান নিয়েছে।
বাংলাদেশে দল মত নির্বিশেষে সবাই এই আওয়ামী লীগকে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ তৈরি করা এবং ফ্যাসিবাদ মুক্ত সমাজ এবং দেশ গঠনে এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য এই বাংলাদেশের ছাত্র জনতা এবং এই শাহবাগে অবস্থান করতেছে।
পাঁচই আগস্টের পরে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গিয়েছে, তবু হাসিনা চাচ্ছে আওয়ামী লীগ আওয়ামী লীগ হাসিনা ক্ষমতা আসবে। আমরা ক্ষমতা আসতে দেবো না। আমরা জনগণ, আমরা আবারও পাঁচই আগস্ট করবো, আমরা আবার আমরা আবারও পাঁচই আগস্ট করবো, আবারও চার আগস্ট করবো। আমরা আবারও রাজপথে নিয়ে রাজি আছি। আমরা কোনো কিছুতে ভয় পাই না। আমি শেখ হাসিনার বিচার চাই, শেখ হাসিনার বিচার চাই।
Awami League ban ban, Awami League League ধর জেলে ভর, লীগ ধর জেলে ভর। এবং একটি।
আশাবাদী আজকে রাত থেকে একটা সিদ্ধান্ত আসবে, আমরা জেনেছি বিভিন্ন মাধ্যমে এবং আমাদের যে বিভিন্ন আন্দোলন করতেছে এবং সমন্বয়করা, তাদের মাধ্যমে আমরা জেনেছি যে আজকে রাতে একটা সিদ্ধান্ত আসতে পারে। যদি আজকে রাতে একটা সিদ্ধান্ত না আসে তাহলে পুনরায় আবার আমরা কালকে আন্দোলন নির্ধারণ করব।
মিলে যমুনার দিকে মার্চ শুরু করেছে। আওয়ামী লীগ নিষিদ্ধের ঘোষণা নিয়ে সবাই ঘরে ফিরবে এবং একই সাথে জুলাইয়ের আহত যোদ্ধারা দাবি করছেন যে একই সাথে জুলাইয়ের প্রোক্লেমেশন দিতে হবে। জুলাইয়ের প্রোক্লেমেশন এবং আওয়ামী লীগ নিষিদ্ধ ছাড়া কেউ ঘরে ফিরবে না।
তিনটা দাবি নিয়ে এসেছি। প্রথমত আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। নিষিদ্ধ মানে ফুলফিল নিষিদ্ধ, পুরোপুরি, আধা না, সোয়া না, মানে দেড় না, পুরোপুরি নিষিদ্ধ। দুই নম্বরে জুলাইয়ের যে ইশতেহার ঘোষণাপত্র সেটা দিতে হবে।
সংসদে দেখতে চাই।